তৎকালীন সরকার আমাদেরকে তখনই তকমা লাগিয়ে দেয় যে এরা রাজাকারের বংশধর। আমাদেরকে জামাত শিবির এবং রাজাকারের বংশধর লাগিয়ে তকমা লাগিয়ে দিয়ে আমাদেরকে আসলে বিতাড়িত করে। সেটি হলো বাংলাদেশ রাইফেলসের হেডকোয়ার্টার পিলখানায়। এই পিলখানায় এটা ঘটলেও আমরা তখন যেহেতু চিটাগংয়ে ছিলাম, ট্রেনিং অবস্থায় ছিলাম, এই ট্রেনিং অবস্থায় আমাদের ওইখানে বড় ধরনের এই পঁচিশ ফেব্রুয়ারি আমরা এটার কোনো আঁচই পাই নাই। আমরা কোনো বিষয়ে আমরা কোনো বিষয়ে এটা আমরা কোনো কিছু টেরই পাই নাই। আমরা তখন অন গ্রাউন্ড ট্রেনিংয়ে অন গ্রাউন্ড ট্রেনিং চলতেছে, সারাদিন আমাদের ট্রেনিং সর্বোপরি শেষ হয়েছে। সেদিন আমরা সন্ধ্যায় ব্যারাকে যখন যাই তখন দেখি আমাদের ভিতরের পরিবেশ একটু থমথমে ছিল। তারপরও আমরা যেহেতু কোনো রকম মিডিয়া, কোনো ফোন, কোনো কিছুর সাথে আমরা কানেক্টিভিটি থাকি না। সকল বাহিনীতে সাধারণত ট্রেনিং অবস্থায় কারো কাছে কোনো ফোন কোনো কিছুই থাকে না। আমাদের কোনো কিছু নিউজ, দেশের নিউজ, আভ্যন্তরীণ নিউজ, দেশে কি হচ্ছে না হচ্ছে এই সকল বিষয়গুলো কোনো বাহিনীতে কখনো কেউ কিছু জানে না সাধারণত ট্রেনিং অবস্থায়। তবে ছাব্বিশ ফেব্রুয়ারি আমাদের পরের দিন প্রথমার্ধের ট্রেনিং মোটামুটি শেষ, সকালবেলার প্রথমার্ধের ট্রেনিং শেষ। এই সময় হঠাৎ করে একটা সরগোল এবং হইচই উঠে। এই হইচই উঠলে আমরা সবাই বিক্ষুব্ধভাবে দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে থাকে। আমরা অন গ্রাউন্ড ট্রেনিং সিচুয়েশনে ওইখানে গ্রাউন্ডেই ছিলাম, মাঠেই ছিলাম। ওই মাঠেই যখন এই ট্রেনিং চলতে থাকে, এইরকম বাহিরে চতুর্দিকে যখন হট্টগোল বা গন্ডগোলের চিল্লাচিল্লি হয়, আমাদের যারা ট্রেনিং ইনস্ট্রাক্টর ছিল তারা নিজেরাও ভয় পেয়ে যায়, সবাই মিলে বিক্ষুব্ধভাবে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ওই দৌড়াদৌড়ির ভিতরে আমরা যেহেতু আমাদের ওই ট্রেনিং গ্রাউন্ডটা থাকে মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার বাইরে, আমাদের যে ম্যাচগুলো থাকে বা ব্যারাকগুলো থাকে তার থেকে বাইরে, আমরা এই এই সিচুয়েশন থেকে আমরা ওইখান থেকে দৌড়িয়ে, আমরা যেহেতু ব্যারাক ছাড়া ব্যারাক ছাড়া বা ওই আমাদের ম্যাচ ছাড়া অন্য কিছু আমরা চিনি না, আমরা আমরা ম্যাচে চলে যাই, ম্যাচে চলে যাই, আমরা ম্যাচে অবস্থান করি। এইরকম ম্যাচে অবস্থান করলে পরের দিন থেকে মোটামুটি পরিস্থিতি বুঝি যে এখানে একটা বিশাল গন্ডগোল। এবং ওইখানে সেই দিন পাগলা ঘন্টা বাজে, মাইকে অ্যানাউন্স হয় চতুর্দিকে আর্মি ঘিরে ফেলেছে এবং আর্মি এসে এসছে, আমাদেরকে হয়তো বা মারবে বা কিছু একটা করবে, এইরকম একটা ভীত সন্ত্রস্ত পরিস্থিতি ওখানে সৃষ্টি হয়েছিল। তা আমরা ওই পরিস্থিতির ভিতরে আমরা আমাদের গ্রাউন্ডে, আমরা যেহেতু নতুন, আমরা কিছুই বুঝি না, আমরা ওই সিচুয়েশনে আমরা আমাদের ব্যারাকে মোটামুটি লুকায়িত অবস্থায়, কেউ কেউ বাথরুমে, কেউ ছাদে, যে যেভাবে পারছে লুকায়িত, আমরা ভয়ে বিতস্ত অবস্থায় ছিলাম। কিন্তু এর পরে আমাদের ট্রেনিং মোটামুটি চার পাঁচ দিন বন্ধ থাকলেও তারপরে এক সপ্তাহ পরে পুনরায় আমাদের ট্রেনিং শুরু হয়। আমাদের ট্রেনিং এভাবে চলতে থাকে। যেহেতু এটা ছয় মাসের ট্রেনিং ছিল, ছয় মাস ট্রেনিং মোটামুটি শেষ হয়ে যাবে এইরকম সিচুয়েশনে হঠাৎ করেই আমাদের পঞ্চাশ জনের একটা টিমকে ওনারা ইন্টারনালি বাছাই করে হঠাৎ করে তাদেরকে বলে দেয় কাগজ, কিছু একটা কাগজ দেয় যেটা আমরা বাকিরা কেউ দেখি না। এই কাগজটিও তাদেরকে দেওয়া হয় নাই। একটা বাসে করে তাদেরকে নিয়ে চিটাগাংয়ের কোনো একটা বাস কাউন্টারে বিভিন্ন কার কার বাড়ি কোথায় সেই জায়গাগুলোতে নিয়ে যেয়ে তাদেরকে এক বাসে উঠায় ইনশিওর ইনশিওর করে যে তারা যেন বাসে টিকিট কাটায় দিছে। সে টিকিট কাটায় দেওয়ার পরে তাদেরকে উঠায় দিয়ে হয়তো বা কাগজ ধরাই দিছে, তখন কিন্তু কেউ জানি না আমরা ওই টিকিট এই এই যে কাগজ ধরাই দিছে এই কাগজটি আমাদের কাছে ওইখানে যায় নাই, আমরা ওইখানে ভিতরে কেউ তখনও কাগজগুলো সম্বন্ধে জানি না। এই কাগজগুলো ওই চিটংয়ে ওই সাতকানিয়া মোটামুটি এটা প্রায় বলা যায় বান্দরবনের কাছাকাছি, বান্দরবনের কাছাকাছি একটু আগেই হলো ওই ট্রেনিং সেন্টারটা। ওইখান থেকে চট্টগ্রামের দূরত্বটা অনেক দূর। ওই চট্টগ্রামে নিয়ে বাস কাউন্টারে নিয়ে তাদেরকে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়, যাদেরকে প্রথমার্ধের যে পঞ্চাশ জনকে নিয়ে যাওয়া হয়। এইভাবে ধাপে ধাপে পঞ্চাশ জন, বিশ জন, তিরিশ জন, ইভেন কি ষাট জন, সত্তর জন করে করে এক একভাবে ধাপে ধাপে আমাদেরকে পাঠা হয়। কিন্তু এইখান থেকে যখন আমাদের নিয়ে যাওয়া হয় এক একটা গ্রুপকে, তখন আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হয় যে আপনাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে বা তোমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তোমাদের আপাতত যেহেতু আমাদের এই হত্যাকাণ্ডের বিচার চলছে, এই বিচার কার্যক্রম শেষ হলে তোমাদেরকে পুনরায় এনে তোমাদেরকে অনুষ্ঠান করে তোমাদেরকে পাসিং প্যারেড, আমাদের বিভিন্ন বাহিনীতে পাসিং প্যারেড হয়, এই পাসিং প্যারেডের মাধ্যমে আমাদের যারা শিক্ষানবিশ থাকে তাদেরকে শিক্ষানবিশ অবস্থান শেষ করার একটা অনুষ্ঠান থাকে, কুচকাওয়াজ অনুষ্ঠান থাকে, পাসিং প্যারেড বলা হয়। ওই পাসিং প্যারেড করে আমাদেরকে ব্যাটালিয়নে জয়েন করার জন্য তারা আমাদেরকে আবারও ডাকবে। এই ধরনের মিথ্যা আশ্বাস দিয়েই আমাদেরকে তারা বিতাড়িত করে। শুধু তাই নয়, আমাদেরকে তো বিতাড়িত করেই করে, আমাদেরকে পরবর্তীতে কখনো কোনো কারণে আর তারা আমাদেরকে ডাকে নাই। শুধু ডাকে নাই তাই নয়, আমাদের এই সকল ভাইয়েরা যারা সতেরো বছর বয়সে এই সকল বাহিনীতে ঢুকে, এই সতেরো বছর বয়সে যারা আমরা ইন্টারমিডিয়েট পড়তেছিলাম, তারা তখনই ওইটার ট্রেনিং থাকা অবস্থায় অনেকে পরীক্ষা দিতে পারে নাই, অনেকে পড়াশোনা এই কারণে বন্ধ হয়ে যায়। শুধু বন্ধ হয় না, এখানে থেকে ফেরার পথে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে চেষ্টা করি বিভিন্ন বাহিনীতে যোগ যোগদান করার জন্য। কেউ সেনাবাহিনীতে চাকরি হয়, কেউ পুলিশে চাকরি হয়, কারো বিমানে চাকরি হয়। এই সকল চাকরি হওয়ার পরেও তাদেরকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আটকে দেওয়া হয়। এইখানে আমাদের চাকরিগুলোকে ওইখান থেকেও আটকে দেওয়া হয়, তাদেরকে ওই ওই সকল বাহিনীতে জয়েন করতে দেওয়া হয় না। সরকারি অনেকগুলো দপ্তরে আমরা চাকরি করার চেষ্টা করেছি, সেই দপ্তরগুলোতে আমাদেরকে চাকরি দেওয়া হয় না। সেই সেই জায়গাগুলো থেকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে, এনএসআই ভেরিফিকেশনের মাধ্যমে, অর্থাৎ তৎকালীন সরকার আমাদেরকে তখনই তকমা লাগিয়ে দেয় যে এরা রাজাকারের বংশধর, আমাদেরকে জামাত শিবির এবং রাজাকারের বংশধর লাগিয়ে তকমা লাগিয়ে দিয়ে আমাদেরকে আসলে বিতাড়িত করে। সকল জায়গা থেকে আমাদেরকে একবারে আমাদের ন্যায্য দাবিটুকু আমাদেরকে শেষ করে দেয়। আমরা কোথাও, আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের নাগরিকত্ব পর্যন্ত তারা চিনে নেয়। আমরা যেহেতু নির্বিচারে এই স্বৈরাচার সরকারের আমরা প্রতিহিংসার শিকার হয়েছি এবং আমাদের এই সকল ভাইয়েরা পাঁচশো ষোলো জন ভাই আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের প্রতি যে অবিচার করেছে, এই আমরা আজকে দেশের আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশের মানুষকে সরকার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহকারে যত উপদেষ্টা আছে, উপদেষ্টা মণ্ডলী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় মন্ত্রণালয়ের কাছে আমাদের একটি আবেদন, আমাদের এই সকল নিরপরাধ এবং আমাদের এই নির্বিচারে আমাদের বিচারহীনভাবে যেটা যেভাবে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, এই সকল ভাইকে bdr তৎকালীন বাংলাদেশ রাইফেলস, বর্তমানে বর্ডার গার্ড দেব আমাদেরকে পুনর্বহালের একচ্ছত্র দাবি জানাই।
আমরা শান্তিপূর্ণভাবে আমরা ওই দিন আমরা ট্রেনিংয়ে ছিলাম বায়তুল ইজ্জত চট্টগ্রামে।
বলেন, বিচার সাথে পুনরায় পুনরায় কিসের বলেন আমাদের বাইরে পাঠানো, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে টাকা হয় নাই।
আমরা ট্রেনিং অবস্থায় আমরা যখন ট্রেনিং করে আমরা আসছি, আমরা ঢাকা কি হয়েছে না হয়েছে আমরা কোনো কিছুই জানি না।
এর ভিতরে আমরা মানববন্ধন করেছিলাম, কিন্তু মানববন্ধন করতে আমাদেরকে ধরে নেয়।
আমরা রিক্রুট হিসাবে আমরা ট্রেনিং করতেছিলাম।
আমরা জাতীয় শহীদ মিনারের সামনে এক চেষ্টা করেছিলাম মানববন্ধন করার জন্য এবং মানববন্ধনের বিভিন্ন মিডিয়াতে নিউজ হয়েছে, আমাদের কাছে আছে, যদি আপনারা চান আমরা দিতে পারবো।
হঠাৎ করে আপনার এখানে আপনার দৌড়াদৌড়ি শুরু হয়েছে, আমরা কিছুই জানি না, আমরা লাইনে ছিলাম। পরে কিছুদিন পরে আমাদেরকে বলতেছে আমাদেরকে কোনো আর এখানে রাখা হবে না, কোনো কোনো জায়গায় আমাদেরকে আপনার রাখতে পারবে না।
কিন্তু আমরা কোনো অপরাধ করি নাই, নিরপরাধ মানুষ হয়ে আমরা কেন আজকে চাকরি থেকে বঞ্চিত হব?
আমাদেরকে বলতেছে আমরা তোমরা বাড়িতে চলে যাও, তোমাদেরকে পরে ডাকা হবে। এ পর্যন্ত আমাদেরকে পঞ্চাশ জন করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমার ভাই পাঁচশো ষোলো জন, পাঁচশো ষোলো জন ভাই মানে পাঁচশো ষোলোটা পরিবার।
আর আজ পর্যন্ত আমাদেরকে কোনোদিন আর ডাকা হয় না।
আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা তো বাংলাদেশের অধিকারে আমরা অংশীদার হতে চাই।
আমরা ওইখান থেকে আসার পরে আমরা শাহবাগে আমরা মানববন্ধন করেছিলাম, ওই মানববন্ধন আমাদেরকে পুলিশ আমার কোনোভাবেই দাঁড়াতে দেয়নি।
আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের যে বা যারা আজকে আমরা অন্যায়ভাবে আমাদেরকে বাতিল করা হয়েছে তাদেরকে পুনরায় চাকরি বহাল করা হয়।
তারপর আপনার এইভাবে আজ পর্যন্ত আমরা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি। আজ পর্যন্ত আমাদেরকে এই পর্যন্ত আর কেউ আমাদের কোনো খবর টবর নেয়নি। তবে আমাদেরকে আবার পূর্ণবহাল করা হোক, যাতে আমরা যাতে সুষ্ঠুভাবে আমরা আবার গিয়ে এসে আমরা ট্রেনিং করে আমরা যাতে আমরা দেশ দেশ দেশের স্বার্থে আমরা কাজ করতে পারি।
পরবর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের।